সবাই যখন ইংলিশ মিডিয়ামের স্রোতে গা ভাসাচ্ছে, ঠিক সেই সময় স্রোতের বিপরীতে দাঁড়িয়ে বাংলা ভাষাকেই বেছে নিয়ে পথচলা শুরু করল পাঠশালা বিদ্যালয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলা ভাষার প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করল মুর্শিদাবাদের মফস্বলের ছোট্ট শহর ইসলামপুরের এই নব্য বিদ্যালয়টি। রং তুলির ছোঁয়া ও কচিকাঁচাদের নৃত্য এবং আবৃত্তির মাধ্যমে ঘরোয়াভাবে পালিত হলো দিনটি।
আজ 21February অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশ তথা সারা বিশ্বে এই দিবসটি পালন করে থাকি। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলেও এই দিবসটিকে আমরা শহীদ দিবস বলেও জানি, কারণ এক সময় যখন ভারত স্বাধীনতা লাভ করে সেই সময় পাকিস্তান দুই ভাগে ভাগ হয়ে যায়, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। সেই পূর্ব পাকিস্তান অর্থাৎ আজকেকার বাংলাদেশ রাষ্ট্রীয় ভাষা, তারা সরকার স্বীকৃত রাষ্ট্রীয় ভাষা ঠিক হয় যে তারা পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষাটাকেই গ্রহণ করবে। কিন্তু তৎকালীন সময়ে বাংলাদেশের মানুষ তারা আন্দোলন করে যে বাংলা ভাষাকেই তারা রাষ্ট্রীয় ভাষা হিসেবে গ্রহণ করবে। এই জন্য অনেকে শহীদও হন এই আন্দোলনটিকে চালিয়ে নেওয়ার জন্য। তা।